لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, আমাদের আর কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ রমজান মাস শুরু হবে। এই রমজান মাসে অনেকে নতুন যুবক ছেলেরা বা অনেকে নামাজ মানে মসজিদে পড়তে আসে, তো অনেক যুবক ছেলেরা দেখতে পাওয়া যায় যে মোবাইলে তারা নামাজের পদ্ধতিগুলো শিখে। তো আমি বলবো যে নামাজের যে পদ্ধতিগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের কিতাব অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী যেভাবে লেখা আছে সেই অনুযায়ী আমাদেরকে শিখতে হবে। এবং মোবাইলে বিভিন্ন রকমের এখন মতের আলেম বেরিয়েছে, বিশেষ করে আহলে হাদিস লা মাযহাবি ওহাবিদের মতে আমাদের নামাজ পড়া শিখলে হবে না। তাদের কিছু কিছু জিনিস তারা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে আলাদা এরা পদ্ধতি মানে মোবাইলে বাহির করেছে, তাই সেই রকম পদ্ধতি আমরা শিখব না। তো আমি আজকে আলোচনা করব যে আহলে হাদিসেরা তারা রফাদাইন যখন আমরা নামাজ যখন নিয়াত বাঁধি, হাত তুলে যখন এইরকম করে আল্লাহ আকবার বলে যখন নিয়াত বাঁধি, তখন এই রফাদাইনটা আমরা একবার করি। আর ওরা বারবার মানে কি করে, রুকুতে যাওয়ার সময়, রুকুতে ওঠার সময় বেশ অনেকবারই ওরা রফাদাইন করে। তো নতুন যারা নামাজ পড়া যারা শিখবে বা নামাজ পড়ার জন্য যারা এই রমজান মাসে আসবে তাদের জন্য বলবো যে না, যে একবারই রফাদাইন করতে হবে, বারবার করা চলবে না। বারবার যে মৌলবি দেখাবে বা যে আলেম দেখাবে জানতে হবে সে আহলে হাদিস লা মাযহাবি। তাই এই সম্পর্কে আলোচনা করব যে একবার রফাদাইন করতে হবে, এই সম্পর্কে যে হাদিসগুলোর মধ্যে এসেছে, যেমন শারাহে মুয়াত্তা ইমাম মুহাম্মদ, এই হাদিসের মধ্যে রয়েছে একবার করতে হবে। এবং সুনানে নাসাই শরীফ এই হাদিসের মধ্যে আপনার রয়েছে রফাদাইন একবার করতে হবে। এবং সুনানে দারকুতনি, সুনানে দারকুতনি এই হাদিসের মধ্যে আপনার রয়েছে এবং যে একবার করতে হবে। এবং সহি মুসলিম শরীফ, সহি মুসলিম শরীফ এই হাদিসের মধ্যে রফাদাইন সম্পর্কে বলা হয়েছে। এবং আমরা দেখব মুসনাদ আহমদের মধ্যে রয়েছে এবং আপনার তাহাবি শরীফের মধ্যে মানে কি এসেছে, এবং আরও অনেক মানে কি হাদিসের কিতাবে আছে, কিন্তু সে যেগুলো আছে সেগুলো আমার কাছে আপাতত এখন নেই।
তো এখানে রফাদাইন একবার করতে হবে এই সম্পর্কে আমি আরবি ইবারতটা পড়ছি না, অনেক লম্বা হবে, অনেক মানে কি হাদিস আপনাদের কাছে। রফাদাইন একবার করতে হবে এটা আমি পেশ করব এই জন্য যে বাংলা যে অনুবাদ মানে করে দেওয়া হয়েছে সেই অনুবাদ অনুযায়ী ইনশাল্লাহ আমি আপনাদের কাছে আলোচনা করব। প্রথম নম্বর দলিল হলো যে মুসলিম শরীফ প্রথম খণ্ড, এখানে লেখা আছে জাবির বিন সুমরা বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের নিকটে আগমন করে বললেন যে তোমরা কি জন্য দুরন্ত ঘটকের লেজের ন্যায় হস্ত উঠাইছ, নামাজের মধ্যে স্থির হয়ে থাকো। তাহলে সহিহ মুসলিম শরীফে আল্লাহ রসুল বললেন যে এখানে ঘোড়ার লেজের মতো বারবার মানে কি হাত মানে কি উঠানো যাবে না, যে নামাজের মধ্যে স্থির থাকতে বললেন। তারপরে যে হাদিস দ্বিতীয় নম্বর যে দলিল হিসাবে পেশ করেছেন সেটা হলো মুসনাদে আবি শাইবা। মুসনাদে আবি শাইবার মধ্যে এসেছে জাবির বিন সুমরা বলে আমরা নামাজের মধ্যে দুই হাত উঠিয়েছিলাম, এমন অবস্থায় আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আগমন করিয়া বললেন যে তোমরা কি জন্য উদ্ধৃত ঘোড়ার লেজের ন্যায় রফাদানি করতেছ, নামাজে স্থির হয়ে থাকো। তাহলে এখানে বোঝা গেল নামাজে স্থির হয়ে থাকার কথা এখানে বলা হয়েছে। তো এর ব্যাখ্যা হলো যে ইসলাম তাকবীর বলবার, রুকু যাবার, রুকু হইতে উঠবার, দ্বিতীয় রাকাতে উঠতে উঠবার এবং সেজদায় যাওয়া, সেজদা হতে মানে হতে এবং উঠবার বা সালাম করবার সময় দুই হাত উঠানো, এই তাকবীর বলবার সালাম করবার সময় রফা হাত উঠানোকে নামাজের বাহিরে রফা ধরতে হবে। অবশিষ্ট কয়েক স্থানে রফাকে নামাজের মধ্যবর্তী রফা বলতে হবে। তাই দুটি হাদিসে নামাজের মধ্যবর্তী সমস্ত রফা হচ্ছে মানসুখ হয়েছে। সালামের সময় রফা তৃতীয় দলিল দ্বারা মানসুখ হয়েছে, কেবল প্রথম তাকবীর কালে রফা স্থির সাব্যস্ত হয়েছে। তো রফা বলতে গেলে যে নামাজের দুই হাত উঠানোকে রফা দাইন বলা হয়। তৃতীয় নম্বর দলিল হলো জাবির বিন সুমরা বলেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত নামাজ পড়েছিলাম, কিন্তু আমরা যে সময় সালাম করতাম সেই সময় হাতে ইশারা করে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম মানে কি বলতাম। তখন আল্লাহ রসুল আমাদের দিকে দৃষ্টিপাত করে বললে তোমরা তোমাদের কি হয়েছে যে তোমরা অবাধ্য ঘোড়ার লেজের ন্যায় হাতে ইশারা করতেছ? যে সময় কেউ সালাম করতে চায় সেই সময় আপন সঙ্গীর দিকে দৃষ্টিপাত করবে, কিন্তু হাতে ইশারাই করবে না। তো এই হাদিসে সালামের কালীর রফাটাও মানসুখ হয়ে গেল, তাহলে মানসুখ হয়ে গেল। চতুর্থ নম্বর দলিল হিসাবে হযরতে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আমি তোমাদের সহিত কি আল্লাহ রসুল নামাজ পড়ব না? অবশ্যই পড়ব। তিনি নামাজ পড়লেন, তিনি কেবল প্রথমবার হাত উঠিয়েছিলেন। ইমাম তিরমিজি বলে সাহাবা হযরতে বাররা বিন আজিব রফাদাইনে মানসুখ হাদিস বর্ণনা করেছিলেন বর্ণনা করেছিলেন। তাহলে এখানে উপরোক্ত ইবনে মাসউদের হাদিসটা হাসান, বহু সংখ্যক সাহাবা তাবিঈ বিধান ও রফাদাইন মানসুখ বলে ইয়া ইমাম সুফিয়ান কুফাবাসী বিধানগণের মত হিসাবে বলা হয়েছে। তারপরে এখানে আপনাদের কাছে এবার দলিল হিসাবে পেশ করব সহি নাসাই শরীফ, যেটা হাদিস দেখানো হলো পঞ্চম নম্বর মানে দলিল, যে ইবনে মাসউদ বলে, আমি কি তোমাদের আল্লাহ রসুলের নামাজের সুসংবাদ দেব না? এবং রাবি বলে তিনি দণ্ডমান হয়ে প্রথমবার হাত উঠালেন আর হাত উঠান নাই, তাই হাদিস দ্বারা রুকু যাইবার সময় রফা মানসুখ হয়েছে। এবং এখানে ছয় নম্বর সহি নিসা নাসাই শরীফের মধ্যে আছে, আবদুল্লাহ বিন মাসউদ বলে, আমি তোমাদের সহিত কি আল্লাহ রসুলের নামাজ পড়ব না? তিনি নামাজ পড়লেন, তিনি উপউক্ত নামাজে একবার ভিন্ন আর হাত উঠান নাই, তা হাদিস দ্বারা রুকু হয়ে হতে উঠবার সময় রফা পরিত্যক্ত হয়েছেন। সাত নম্বর দলিল ইমাম তাহাবি তিন সনদে আবু বকর বিন আবি শাইবা এক সনদে বর্ণনা করেছেন যে সাহাবা হজরতে বাররা বিন আজেব বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সময় নামাজ আরম্ভ করতেন, দুই হাতে উঠতেন এবং আর হাত উঠাতেন না। এবং আট নম্বর দলিল দারকুতনি তাহাবি এবং আদি ইবনে আবি শাইবা থেকে বর্ণনা, আবদুল্লাহ বিন মাসউদ বলে, আল্লাহ রসুল আবু বকর উমার পিছনে নামাজ পড়েছি, কিন্তু তার নামাজে আরম্ভ ভিন্ন অন্য সময় হাত উঠাতেন না। যখন নামাজ যখন আমরা নিয়াত যখন করতাম প্রথমেই হাত উঠাতে হবে, আর কোনোবার হাত উঠানো যাবে না, স্থিরভাবে থাকতে হবে। দশ নম্বর দলিল হলো ইমাম তাহাবি বাইহাকি ইবনে আবি শাইবা থেকে বর্ণিত যে হযরত ইব্রাহিম বলেছে, আমি উমারকে দেখেছিলাম তিনি প্রথম তাকবীর পাঠকালে দুই হাত উঠাতেন আর তিনি হাত উঠাতেন না। এবং এগারো নম্বর দলিল ইমাম বাইহাকি বলে যে এহিয়া পুত্র মোহাম্মদ, আমি আবদুল্লাহ বিন জুবাইরের পাশে নামাজ পড়েছিলাম, আমি রুকু সেজদা যাবার রুকু সেজদা হতে উঠবার সময় দুই হাত উঠাতাম, কিন্তু সেই সময় আবদুল্লাহ বিন জুবাইর বলল যে তোমাকে উভয় সময় রফা করতে দেখেছি, কিন্তু আল্লাহ রসুল নামাজ আরম্ভকালে রফা করতেন, কিন্তু নামাজ শেষ পর্যন্ত কোনো রফা করতেন না। বারো নম্বর দলিল বাইহাকি এবং তাহাবি শরীফের সহি সনদে বর্ণনা করেছেন যে রাআইতু ইব্রাহিমা ওয়াসাবিয়া ইয়াফআলানে জালিকা, ইমাম ইব্রাহিম সাবি নামাজ আরম্ভকালে একবার মাত্র রফা করতেন। তেরো নম্বর দলিল মুহাত্তা মুহাম্মদের মধ্যে বলেছে যে আন হাম্মাদি ক্বালা লা তারফাউ ইয়াদাইকা ফি শাইইন মিনাস সালাতি বা'দা তাকবীরাতিল উলা, যে ইমাম হাম্মাদ বলে নামাজ প্রথম তাকবীর ভিন্ন অন্য সময় রফা করতেন না। এবং সহি আবু দাউদ শরীফ, যে সহি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে সহি আবু দাউদ শরীফ, এই সহি আবু দাউদ শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে সাহাবা বাররা বলেন যে নিশ্চয় আল্লাহ রসুল বলেছে যে সময় নামাজ আরম্ভ করতেন তার দুই কর্ণের নিকট পর্যন্ত হাত উঠাতেন, আর হাত উঠাতেন না, আর হাত উঠাতেন না। তারপরে চোদ্দ নম্বর দলিল হলো মুসনাদে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি বর্ণনা করেছেন যে এখানে তিনি বর্ণনা করেছেন যে একবার রফাদাইনের কথা তিনি উল্লেখ করেছেন। এবং পনেরো নম্বর দলিল হিসাবে পেশ করা হয়েছে রফাদাইন হাদিসগুলো এমন বিপরীতভাবে বর্ণিত হয়েছে যা গ্রহণ করা সংকট, কেননা মিশকাতে পঁচাত্তর পৃষ্ঠায় সহি বুখারী, সহি মুসলিম, মালিক ইবনে হুরাইস হাদিস বর্ণিত আল্লাহ রসুল কেবল তকবিরে পড়বা রুকু হতে উঠবার দুই হাত উঠাতেন। ইমাম মালিকের মহাত্মা পনেরো পঁচিশ পৃষ্ঠায় উমার হতে বর্ণিত আছে যে আল্লাহ রসুল কেবল তকবির পড়বা রুকু হতে উঠবার সময় দুই হাত উঠাতেন। কেবল দুইবার রফাদাইনে উল্লেখ হয়েছে। মিশকাতে পঁচাত্তর পৃষ্ঠায় সহি বুখারী ও সহি মুসলিমে বর্ণনা হয়েছে। ইবনে উমার বলে আল্লাহ রসুল প্রথম তকবির বলবার রুকু যাবার রুকু হতে উঠবার দুই হাত উঠাতেন, তিনবার রফাদাইন উল্লেখ করা হয়েছে। তো মিশকাতের পৃষ্ঠায় সহি বুখারী বর্ণিত আছে যে হযরত উমার মানে যে প্রথম তকবির বা রুকু যাবার রুকু হতে উঠবার দ্বিতীয় রাকাতে উঠবার সময় দুই হাত উঠাতেন, চারবার রফাদাইন উল্লেখ হয়েছে। তো ইমাম বুখারী স্বয়ং আল্লাহ রসুলের দ্বিতীয় রাকাতে হতে উঠবার রফাদাইন এবং হাদিসটি মারফু ইমাম ইসমাইলি বলেন ইমাম বুখারীর মতটা ভ্রান্তিমূলক, তো এই জন্য মানে এটা আমল করা চলবে না। তো মারফু বলতে গেলে আল্লাহ রসুল যা করেছেন তা বলেছে ওকে হাদিসে মারফু বলে। তো এখানে যে এখানে যে বর্ণনা করা হলো ষোলো নম্বর দলিল এখানে পেশ করা হয়েছে। ইমাম তিরমিজি বলেছেন যে জেসাদ কালীন রফাদাইন হাদিসগুলো সহি স্থির করেছেন। ইমাম বুখারী মুসলিম এটা মানসুখ বলে ত্যাগ করেছেন, মানসুখ বলে ত্যাগ করেছে। কোনো সাহাবা যা করেছে বলেছে উহাকে হাদিসে মাওকুফ বলে, এইরূপ কোনো তাবি যা করেছে বলেছে উহাকে হাদিসে মাকতু ও বলে, মাকতু বলে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে রফাদাইন একবারের কথা এখানে বলা হয়েছে এবং যেগুলো মানে কি জয়ীফ ও জাল হাদিস সেইগুলো আহলে হাদিসরা দলিল হিসাবে পেশ করেছে। তাই আহলে হাদিসদের মতো বারবার রফাদাইন করা আমাদের চলবে না। আমরা হানাফি মাযহাবের মানুষ, আমরা হলাম নীতিতে ফুরফুরা শরীফের মত পথ অনুযায়ী এবং তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি। তাই রফাদাইন আহলে সুন্নাতুল জামাত হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী একবার হবে, কারণ এখানে যে সমস্ত সাধারণ মানুষ নতুন হয়তো রমজান মাসে নামাজ পড়তে যাবেন, হয়তো দেখা যাচ্ছে আহলে হাদিসদের হয়তো মানে কি মোবাইলে আপনারা দেখলেন, দেখার পরে হয়তো আপনারা হয়তো মানে কি যেভাবে ওরা করছে সেইভাবে হয়তো করবেন। এই জন্য আমি আগামী বলে দিলাম যে না, রফাদাইন একবারই করবেন, বারবার নয়। এটা হলো আহলে হাদিসদের মত। আহলে হাদিসরা হলো ইংরেজদের থেকে তৈরি, ওদের আহলে হাদিস নামটা ইংরেজরা দিয়েছিল। আর এরা হচ্ছে ইমান চোর, জাহেল। এরা মানে কি নিজেকে বড় শায়েখ দাবি করে, অথচ এরা বেশি শিক্ষিত নয়। আর যে সমস্ত আমরা আহলে সুন্নাতুল জামাতের মধ্যে আছি, ইনারা হলেন যে সমস্ত আল্লাহর অলিরা হচ্ছে, ইনারা হচ্ছেন ইমাম হাসান হুসেন খানদানের মানুষ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের মানুষ। তাই এই সমস্ত আল্লাহর অলিদের বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ আলফিসানি, বাংলার জমিনে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ইনারা হলো নবী খানদানের মানুষ। তাই তিনাদের দলিল এবং তিনাদের যেগুলো লিখেছে সেটাই সঠিক। এখন বর্তমান সময়ে যারা এইগুলোকে নিয়ে বিভ্রান্তি করছে, এদের পরিচয় মানে কি যে নবী খানদানের মানুষ এরা নয়, এবং এদের মধ্যে কোনো পরিচয় পাওয়া যায় না। তাই এরা হচ্ছে অল্প শিক্ষিত মানুষ, এদের কথা শুনে নিজের ইমানকে নষ্ট করবেন না। তাই রমজান মাসে যারা নামাজ পড়বেন, বিশেষ করে আহলে সুন্নাতুল জামাতের সাধারণ মানুষকে বলবো, আপনার মসজিদ ইমাম সাহেবকে বলবেন যে নামাজ পড়ার পদ্ধতি শেখার প্রয়োজন হলে মানে কি আপনি মসজিদে বসে শিখবেন, এবং কোনো কিছু মানে কি জানা প্রয়োজন হলে কমেন্ট বক্সে লিখবেন। হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী নামাজের পদ্ধতি ইনশাআল্লাহ সঠিকভাবে শেখানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ।